Hello everyone, welcome back to my channel little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন এসেছি D Mart এ, কিছু কেনাকাটা করার রয়েছে, সাথে আজ চিলড্রেন্স ডে, একটু চকলেট নেব, তার জন্যই আসা আর কি। আর এই D Mart টা নতুন ওপেন হয়েছে, দুর্গাপুজোর সময় যখন আমরা বাড়ি গেলাম তখনই এটা ওপেন হয়েছে। এটা আমাদের বাড়ির কাছাকাছি হয়েছে, একটা সুবিধে হয়েছে, মানে বাড়ির কাছাকাছি হয়ে যে ওখানে আর যেতে হয় না, এখানে থেকেই কেনাকাটা করে নেওয়া যায়। আর এই D Mart টা এত বড় করে করা হয়েছে, আমরা বাইরের কান্ট্রির যারা ইউটিউব করে তাদের ভিডিওতে দেখি এইরকম বড় বড় স্টোরগুলো রয়েছে এবং শপিং মলগুলোও রয়েছে বলতে পারি। তো সেই রকমই ফিল হচ্ছিল একদম, মানে জায়গাটা বেশ বড় জায়গার উপরে আর খুব ফাঁকা ফাঁকা করে সুন্দর করে গুছিয়ে জিনিসপত্র রাখা আছে, তো খুব সহজেই মানে একবার প্রথমবার যাওয়ার পর থেকে কোন দিকে কোনটা থাকে সেটা বুঝে নেওয়া যায়। এখানে উলট পালট করে না, যেখানে যেটা থাকে সেই রকম একইভাবেই থাকে। মানে নতুন যাওয়ার পর যখন আবার দ্বিতীয়বার যাবে তখন প্রত্যেকে কোন জায়গাতে কোন জিনিসটা ছিল তো সবাই বুঝতে পারবে, কেনাকাটা করতে সুবিধে হয়। তো আমারও বেশ ভালো লাগছে এখানে এসে, বেশ বড় করে তো, আর ট্রলিগুলো নিলে মানে সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে বাজার করা যাচ্ছে। আর সেই আগে যেটাতে যেতাম ওটাতে একটু ছোটোর উপরে ছিল, প্রচুর ভিড় হতো, তো মানে ওখানে কেনাকাটা করতে খুব অসুবিধে হতো। মানে 1 তারিখে মাসের প্রথমের দিকে গেলে, 1 থেকে 5 তারিখের মধ্যে গেলে তো প্রচুর ভিড় থাকে, মানে ট্রলি নিয়ে মানে এগাতে পারা যায় না, এরকম অবস্থা হয়। তো এখানে এসে বেশ ভালো লাগছে। আর দেখো আমি একটা বেডশিট দেখছিলাম, এটা 400 টাকা দাম, 399 টাকা দাম আছে। কালারটা পুরোপুরি যে অরেঞ্জ তা না, এত সুন্দর না এই বেডশিটগুলো এখন বেশ দারুণ লাগে দেখতে। আর এর প্রত্যেকটা কালার খুব ভালো ছিল, ব্লুটাও দেখতে ভালো লাগছিল, অরেঞ্জটাও ভালো ছিল। কিন্তু আজকে নিলাম না, ডবল বেডশিট নেব না, 4টে সিঙ্গেল বেডশিট নেব। তার জন্য একটা নিয়ে গেছিলাম সেদিন, তোমাদের দেখিয়েছিলাম, আর 3টে নিয়ে যাব, যেটা আমরা যখন ট্রেনে করে বাড়ি যাব কিংবা কোথাও যাব তখন ট্রেনে ব্যবহার করার জন্য। যখন যাব তখন ব্যবহার করব, আবার বাড়ি ফিরে ওটা ধুয়ে রেখে দেবো, মানে ওটা আর বাড়িতে ইউজ করবো না আর। তাই আজকে নিলাম না বেডশিট। কিন্তু বেডশিটগুলো এত ভালো ভালো ডবল বেডশিটগুলো এসেছে, 500 টাকা 600 টাকা যেগুলো দামের, সেগুলো তো আরও ভালো ভালো বেডশিট, সাথে দুটো করে পিলো কভারও রয়েছে। তো দেখো, তো কিছু তো কেনাকাটা করবো। আর যেটা বলছিলাম, যেটার জন্য মেন এসেছি আর কি, মেয়ের হচ্ছে ডান্স ক্লাসের পরীক্ষা রয়েছে, সাথে স্কুলে ডান্সের একটা পারফরমেন্স রয়েছে, দিল্লি বোর্ড থেকে আর কি আসবেন অনেকে, তো সেখানে একটা পারফরমেন্স করতে হবে, সেই জন্য আর কি ওর ব্লাউজ লাগবে, সাথে শাড়িটা কেটে আর কি একটা শাড়ি লাগবে, যেটা কেটে ওর ভারতনাট্যমের একটা কস্টিউম বানাতে হবে, যেটা ওদের ডান্স ক্লাসের টিচার বলেছে। তো সেটা দিয়ে মাত্র ডান্সের যে পরীক্ষা হবে সেই দিন রবিবার পরীক্ষা রয়েছে, তো সেই দিন পরে যাওয়ার জন্য। কিন্তু পরীক্ষা এইবার যে পরীক্ষাটা হবে সেটা রাইটিং হবে। তো আমরা যখন বাড়ি গিয়েছিলাম অক্টোবর মাসে, তার আগেই ম্যাম মেসেজ করেছিল যে শাড়ি দিয়ে যে কোনো তোমাদের মায়েদের যে কোনো শাড়ি দিয়ে আর কি কস্টিউমটা বানিয়ে নিতে। তো তখন আমি আর মেসেজটা খেয়াল করিনি, আর আমার মেয়েও খেয়াল করে না আর কি। তো সেই জন্য ওখান থেকে না হলে একটা শাড়ি নিয়ে আসতাম। আমার তো ওখানেও অনেক শাড়ি রয়েছে, ওই শাড়িগুলো অনেক আগের আগের শাড়ি আর অনেক মানে মিডিয়াম দামের শাড়ি রয়েছে আর কি। তো ওগুলো দিয়ে কেটে বানিয়ে নিলে ঠিক ছিল। একবার যেহেতু ব্যবহার হবে, একবার কি দুবার ব্যবহার হবে, সেই জন্য আর কি খুঁজে পাচ্ছি না কি করবো। একটা কমা দেখে শাড়ি ভাবছি মিশোতে অর্ডার দেবো। আর তো আমি আমার আলমারি খুলে দেখলাম সবই ভালো ভালো শাড়ি রয়েছে। আমার হাজব্যান্ডকে যখন দেখালাম বলল যে তুমি এই শাড়িগুলো তো একবার দুবার করেই পরেছো, এত ভালো ভালো শাড়ি ওটাকে কেটে ওইভাবে বানিয়ে নেবে, আর ওটা যদি পুরো সবসময় লাগতো আলাদা ব্যাপার, যেহেতু দুবার মাত্র ব্যবহার হবে তো তার থেকে ভালো একটা কমা দেখে শাড়ি কিনে নিয়ে কাটিয়ে নেওয়া। এই রবিবার যে পরীক্ষাটা হবে তাতে যেহেতু লাগছে না ওটা, কস্টিউমটা যখন লাগছে না বলছে, তখন তাহলে এক কাজ করি যে মিশো থেকে একটা অর্ডার করে দিই। অর্ডার করে ওটা সুন্দর করে সেলাই করে মানে নিয়ে আসতে হবে, টেলারের কাছ থেকে বানিয়ে নিয়ে আসতে হবে। তো ওইটা তখন বানিয়ে নেব, ডিসেম্বরে যে পরীক্ষাটা রয়েছে তখন ব্যবহার হবে ওটা। তো যাই হোক, এখন ওই জন্য আর কি এখানে এসেছিলাম যে যদি সেরকম কোনো শাড়ি পাই কিংবা ছোট সাইজে সেরকম ব্লাউজ পাই, কিন্তু ওইসব যে ব্লাউজগুলো দেখলাম কিছু কাজে লাগবে না, তো ভাবলাম কাটিয়েই নেব। প্রথমে আবার যখন ম্যাম মেসেজ করে বললো যে এখন লাগবে না, পরের বার অবশ্যই পরতে হবে, তো ভালোই হলো। সেই জন্য আর এখন অত তাড়াহুড়ো নেই। কিন্তু কয়েকদিন ধরে খুব চাপে যাচ্ছে, মেয়ের তার পরীক্ষা আছে, সাথে মঙ্গলবার স্কুলে পারফরমেন্স আছে, সাথে স্কুলের ওয়ার্ক, হোমওয়ার্ক, এই সমস্ত কিছু চলছে। তো এই সমস্ত নিয়ে আর কি খুব চাপে। আইসক্রিমের কাছ দিয়ে গেলে খেতে তো ইচ্ছে করে, কিন্তু এখন না ঠান্ডা পড়েছে একটু, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, সাথে মেঘলা হচ্ছে, বৃষ্টি হচ্ছে সন্ধেবেলা করে, প্রতিদিন হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে আর সাথে ঠান্ডা হাওয়া চলছে। তো শীত তো পড়েই গিয়েছে। আর তোমাদের ওইদিকে কি শীত পড়েছে তোমরা কমেন্ট করে জানিও তো। আর ব্যাঙ্গালোরের ওয়েদারটাও আগের থেকে চেঞ্জ হয়েছে, এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, বিকেল থেকেই ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছে। আজ ছিল চিলড্রেন্স ডে, তাই দুটো চকলেট আর কিছু পেন এনেছিলাম দুজনের জন্য। তো আমাদের তরফ থেকে ওদেরকে ছোট্ট একটু গিফট। আগে যখন ছোট ছিল প্রাইমারিতে পড়তো, তখন প্রতি চিলড্রেন্স ডেতে আর কি বাইরে ঘুরতে নিয়ে যেতাম, পার্কে নিয়ে যেতাম, মজা পেত, এই সমস্ত করতাম। এখন পড়া এই সমস্ত চাপ নিয়েই চলছে, আর টাইম থাকে না। তো দেখো আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, দেখো এই একই শাড়ির ব্লাউজটা আমি এখান থেকে কাটিয়েছিলাম। এখান থেকে ব্লাউজটা ওই মেয়ের শাড়ি খুঁজতে গিয়েই ব্লাউজটা বেরিয়েছে, তো তাই বেরিয়েছে যখন তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই ব্লাউজটা আমি এখানে কাটিয়েছিলাম, বেশ অনেকটাই টাকা নেয় এখানে ব্লাউজ সেলাই করতে। তো দামটা আর বলছি না, তো সেই অনুযায়ী দাম অনুযায়ী কিন্তু ব্লাউজটাও ভালো কাটায়। আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে একটা ব্লাউজের রং চলে যায় তবু ব্লাউজটা ছিঁড়ে যায় না, এত সুন্দর করে বর্ডার করে এত সুন্দর করে সেলাই করে না, সেলাইটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়। তো আমি এই আগের বার যখন গরমের সময় বাড়ি গিয়েছিলাম, একটা ব্লাউজ ওখানে সেলাই করতে, দুটো ব্লাউজ ওখানে সেলাই করতে দিয়ে এসেছিলাম, কিন্তু এই একই শাড়ির ব্লাউজ দেখো কিভাবে কাটিয়েছে। এত আমার মানে ব্লাউজটা হাতে পেয়ে মনটা খারাপ হয়ে গেছে। যখন সেলাই করতে দিয়েছিলাম তখন বলেছিলাম এই সাইডগুলো যেন বর্ডার করা হয়, তো কিছু বর্ডার তো দূরে থাকে, এমনি রেডিমেড যেরকম, মানে এর থেকে ভালো মনে হয় কিনতে পাওয়া যায় বাজারে আর কি, রেডিমেড যে ব্লাউজগুলো সেগুলো আরও দেখতে ভালো হয়। তো এটা দেখো আমার কত ভালো শাড়ির একটা ব্লাউজ, আর যেই আগে যে ব্লাউজটা দেখালাম সেই একই শাড়িরই অন্য কালারের শাড়ির তার ব্লাউজ এটা। তো তার সেলাই করেছে মাত্র কত টাকা, 300 টাকার মতো নিয়েছে, কিন্তু সেলাই একদম পছন্দ হয় না। ওই ব্লাউজটা দেখো, ওই একই শাড়ির ব্লাউজ, আর এটা দেখো নেতার মতো কেমন ব্লাউজটা কাটিয়েছে, আমার একদম পছন্দ হয় না। সাথে আমার অত ভালো ভালো শাড়ির ব্লাউজটা কেমন হয়ে গেছে, একবার পরার পরেই গুঁড়িয়ে গিয়েছে, তো কেমনভাবে কুঁচকে গিয়েছে। তো সেই জন্য ভাবছি যে আগের ব্লাউজটা বেশি পয়সা নিক, কিন্তু দারুণ কাটিয়েছিল। আমার হাজবেন্ডকে যখন আজকে দেখালাম তো ও তখন বলল যে বেকার হয়েছে, মানে ভালো শাড়ির ব্লাউজটা ওখানে কাটিয়ে পুরো ব্লাউজটা বেকার করেছে। এবারে ও ম্যাচ করে সুন্দর ব্লাউজ একটা কিনতে হবে, না হলে ওই ব্লাউজটার সঙ্গে পরতে মানে শাড়িটা অত ভালো লাগে না, যেন অর্ডিনারি ব্লাউজের মতো লাগছে আর কি। তো দেখো আজকে নিরামিষ যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য একটু মুগ ডাল করেছি, আর বিট ভাজা, তারপর আলু ভাজা, আর হচ্ছে পেঁপে ভাজা। আজকে ভাজা ভাজা দিয়েই খাওয়া হবে। আর ম্যাগি যে ম্যাজিক মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে আলু ভেজেছি। এই মশলাটা দিয়ে আলু, ফুলকপি কিংবা ভেন্ডি ভাজলে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, এত ভালো লাগে। আমারও কিন্তু সত্যিই ভালো লাগে এই ম্যাজিক মশলাটা দিয়ে, মানে যে কোনো ভাজাভুজি রান্না করলে, মানে শুকনো শুকনো কোনো সবজি রান্না করলেই যদি এই মশলাটা দেওয়া হয় দারুণ লাগে। আর এই বক্সটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, 109 টাকার মতো নিয়েছিল।
বেশ মানে গোলের উপরে আর কি একদম। আজকে এটাকে বের করে এক্ষুনি স্টিকারটা তুললাম, এখানে এখনও আঠাটা লেগে রয়েছে, তো এটা নতুন রয়েছে। তো এর মধ্যে আমি কি করব বলো তো, মানে ওই যেহেতু তিন রকম ভাজা হয়েছে এতে দিতে সুবিধে হবে, এক সাইডে সাইডে তিন রকম ভাজা দিতে পারবো। তো আজকে বৃহস্পতিবার সোয়াবিন টোয়াবিন রান্না করি কিংবা পনির রান্না করি। পনিরটা ভাবছি রাত্রেবেলা করব, আর ওদিকে পেঁপেটা সেদ্ধ বসিয়েছি, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, আর কি চট করে ভাতটা রান্না হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার পর হাজব্যান্ডকে খাবার দিয়ে আসার পর আমরা নিজেরা খাওয়া দাওয়ার পর মেয়ের ক্লাস আছে, যাচ্ছি। এখন তো কোনো ক্লাসের ঠিক নেই, তোমাদের বললামই তো, যেহেতু প্রোগ্রাম রয়েছে, পরীক্ষা রয়েছে, সেই জন্য যেই দিন খুশি ক্লাস হচ্ছে, যখন তখন ক্লাস হচ্ছে, যে কোনো টাইমে ডাকছে, মেসেজ করে দিচ্ছে, যেতে হচ্ছে। তো খাওয়ার পরেই বেরিয়ে পড়েছি, ওর ক্লাস আছে, যাব। তো ওকে নিয়ে যাব। একবার ভাবছিলাম যে ওকে ছেড়ে দিয়ে বাড়ি চলে আসবো, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হয়, সেই জন্য ভাবলাম যে না এখন বাড়ি যাব না, একদম ওকে নিয়েই বাড়ি ফিরবো। তো ছেলে একটু আবদার আজ খেতে চেয়েছিল সমোসা মশলা, কিন্তু আজকে মানে ওর ভাগ্যটা খারাপ যে আজকে সমোসা পেলো না, সেই জন্য পুরি মশলা এনেছে। তো সেইটাই আজকে ওকে দেবো এখন বাড়ি ফিরে সন্ধেবেলা। হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যে ও খেতে চাচ্ছে, ওকে ও হোমওয়ার্ক করছে, আমি মেয়েকে নিয়ে যাচ্ছি, তো ওকে এলে দিয়ে দেবে, তো নিয়ে এসে তো আমি চলে এসেছি বলে আমিই দিয়ে দিলাম আর কি, হাজব্যান্ড এনে রেখেছিল। তো এখন গরম গরম রয়েছে, ও খেয়ে নেবে। আর মেয়ে খেতে চাচ্ছে না বলে ওর জন্য জিলেপি এনেছে। জিলেপিগুলো দেখেছো কেমন যেন দেখতে একটা, যেই দোকান থেকে নেওয়া হয় না ওখানে মানে যে ভাজে আর কি জিলেপিগুলো, সে এখন নেই, বা মানে গ্রামে গিয়েছে বললো। তো তার ছোট মতো ভাই একজন এসে ওই জিলেপি ভাজছে, সে কোনো সাইজ করতে পারছে না, কেমন দেখতে ভাঙা ভাঙা, আর খেতেও ভালো ছিল না একটু। তো মেয়ে জিলেপিটা খুব পছন্দ করে যদি মুচমুচে হয়, কিন্তু অতটা খেতে ভালো ছিল না। আমি আর ছেলে সন্ধেবেলা একটু সন্ধে দেওয়ার পর দুজনে <laughs> একটা রিলস করে নিলাম এমনি মজা করতে করতে। আর এইদিকে দেখো রাত্রে রান্না হবে, যেহেতু আজকে সকালে ভাজা ভাজা দিয়ে কেটে গেছে, তো সেই জন্য রাত্রিবেলা একটু রান্না করব। আজকে রান্না করব পনির, নিরামিষ তো বললামই, সেই জন্য দেখো দারুচিনি, এলাচ, লবঙ্গ আর চিনে বাদাম, একটু কাজু বাদাম আর টমেটো দিয়ে হালকা ভেজে এটাকে পেস্ট করে নিয়েছি। একটু বাটার দিয়ে পনিরগুলো ভেজে নেব, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এর মধ্যে আলু দেবো না, একটু নিরামিষ বাটার পনির তৈরি করব। দেখো ওটাকে বেটে নেওয়ার পর ওর মধ্যে একটু টক দইও দিয়ে মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দেখো তেল দিয়েছি, গোটা পানমৌরি দিয়েছি, আর দিলাম চেরা কাঁচা লঙ্কা, আদা কুচি। এটা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর ওই যে বেটে রাখা মশলাটা, যেটা দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তারপর রয়েছিল টমেটো আর কাজু বাদাম আর চিনি বাদাম। এইটা দিয়ে যে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, আর সাথে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। খুব সহজে মানে এই পনিরটা বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমার ছেলে মেয়ের খুব পছন্দ এই বাটার পনিরটা, মানে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় নিরামিষ দিনে আর কি। তো দেখো এখন ভালো করে কষিয়ে নেওয়ার পর আর কি একটু চিনি দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দিলাম, সাথে একটু বাটার দিয়ে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল পনির বাটার মশলা, নিরামিষ তাও। তো তার সাথে থাকবে রুটি, আর একটু ঝোল ঝোল রেখেছি, এটা পরে বসে যাবে। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ।